নমস্কার, আমি অনন্ত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর আমি এখন এই মুহূর্তে আছি শিয়ালদা, শিয়ালদা স্টেশন। আর আজকে আমরা যাচ্ছি বকখালি। তো এখান দিয়ে সবার প্রথমে যাব ট্রেনে করে নামখানা। তো চলো আজকে আমাদের টিমে কে কে আছে চলো আজকে আমরা দেখাচ্ছি, মানে কাদের সঙ্গে ঘুরতে যাচ্ছি, সবাই বন্ধু বান্ধব যাচ্ছি। তো চলো দেখি কে কে যাচ্ছে। অভিজিৎ, অরিন্দম, এই যে আমাদের টিম আজকের বকখালি যাওয়ার টিম। দা এখন সবাই চলে এসছে, সবাইকে দেখিয়েছি কে কে স্যার, একজনই বাকি আছে, দেবাশিস সে আসছে। ফোন করেছো কি?
হ্যাঁ করেছি।
ঠিক আছে, দেবাশিস চলে এসছে। তাহলে আমাদের টিমের সবাই আজকে চলে এসছে।
একটা করে পেয়ারা খাচ্ছি, খুব সুন্দর। এই যে পেয়ারা ভেতরটা দেখছো, খুবই মিষ্টি পেয়ারা, বারুইপুরের পেয়ারা।
অসাধারণ খেতে।
সস্তায় পেয়ারা কাকা বস্তা ভরে নিচ্ছে তো, আর নেবে নাকি? হ্যাঁ, আমরা এখন চলে এসেছি নামখানা স্টেশনে। এখান দিয়ে এখন আমরা ধরবো টোটো ফোটো ধরবো, ধরে তারপর বকখালি যাবো যাবো অটো করে বকখালি যাবো। চ চ অটো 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 চ। চলে এসেছি নামখানা দিয়ে অটো করে, অটো করে চলে এসেছি বকখালি। প্রথমে শিয়ালদা দিয়ে ট্রেন ধরলাম, ট্রেন ধরে তিন সাড়ে তিন ঘন্টার রাস্তা, মাত্র পঁচিশ টাকা করে ট্রেনের টিকিট। ওখানে নামখানা আসলাম, নামখানা দিয়ে অটো ধরলাম, অটো ধরে চলে এসেছি বকখালি। অটো ভাড়া নিল দুশো তিরিশ টাকা ছজনার। তো এখন আমরা হোটেল খুঁজবো, তো হোটেল খুঁজতে বেরিয়েছি। হোটেল হোটেল আমরা পেয়ে গেছি, হোটেল আমন্ত্রণ লজ হচ্ছে আমাদের হোটেল। এই হচ্ছে আমাদের হোটেল, এই হচ্ছে ফ্যান, এসি পাওয়া যায়নি, নন এসি নিয়েছি। এই হচ্ছে বাথরুম। চলে এসেছি রাত্রেবেলা, এখন বাজে আটটা, বকখালি বিচে। বিচে একটু ঘুরবো, ঘোরার পর একটু খাওয়া দাওয়া করবো, করে তারপর আবার হোটেলে চলে যাবো। কি মানবি ভাই?
এই পাশে অরিজিনাল ভেটকি আছে, এই যে তিনশো টাকা পিস, চারশো টাকা পিস।
বড় ভেটকি গেলে ওপাশে ছোট আছে,
এটা ছোট আছে, এটাও দেখতে পারেন।
এই মাছগুলো কে? এটা অক্টোপাস না?
আশি টাকা দিলে দাদা কাঁচা দেখুন।
হ্যাঁ, কাঁচা রান্না হবে, রান্না হবে না।
এটা কি মাছ? স্কুইড।
হ্যাঁ, এটা স্কুইড।
এটা আমাদের দেবাশিস দাই খাবে। হ্যাঁ, তুমি খাও এই মাছ। এই মাছ আমি কোনো খাইনি, আমরা খাবো না। এ কে কে খাবি ভাই বল? দেবাশিস খাবে তুমি? আচ্ছা আচ্ছা।
আমরা বল স্কুইড খেয়ে দেখ, করে দিয়েছি।
গুড মর্নিং, সকালবেলা চলে এলাম ঘুম থেকে বকখালি বিচে। দেখুন I love Bakkhali. তো এই হচ্ছে বকখালির সমুদ্র। সমুদ্রে কোনো জল দেখাই যাচ্ছে না আপাতত। সেই দেখুন কতদূর মানুষ চলে গেছে, তবু জলে কোনো কিনারাই নেই। তো এই হচ্ছে চা দোকান। সকাল সকাল একটু চা খাবো। এখন এখান দিয়ে সমুদ্রের জল পেতে গেলে মিনিমাম আপনাকে পাঁচ কিলোমিটার কোনো হাঁটতে হবে। দেখুন সমুদ্র কোনো জলই নেই সকালে, পুরো ফাঁকা চারিদিক। সকালে যখন এসেছিলাম জল ছিল না, তো কিছুক্ষণ আগে জলটা ওখানে চলে গেছিলো, আবার জল চলে গেছে। এখানে কিছু জল আছে, আর সেই ওইখানে স্নান করছে, সেই অত দূরে স্নান করছে। এই পুরো বকখালি বিচ। হ্যাঁ, বকখালি বিচটা অনেক বড়, স্নান করার পজিশনটা ভালো আছে, কিন্তু জলটা অনেক দূরে আছে। স্নান করতে গেলে সেই অত দূরে যেতে হবে। স্নান করতে কি যাবি না হোটেলে স্নান করবি? বকখালি বিচে স্নান করতে পারলাম না, চলে যাচ্ছি হোটেলে আইসক্রিম খেতে খেতে। কেউ আর স্নান করলো না। তাহলে কি রুমে চলে যাবি? চলো, এই যে গাড়ি চলে এসছে, রুমে চলে যাচ্ছি। গুড মর্নিং। হোটেল থেকে বেরিয়ে এখন নামখানা স্টেশনে এখন আখের রস খাবো। রস খেয়ে দশটা পঁচিশের ট্রেন, ট্রেন ধরে বাড়ি যাব। তো বক বকখালি ভ্রমণটা বেশ আমাদের ভালোই হলো।
এটাতে ভরে নেব।
এখন যাচ্ছি বাড়ির দিকে। চলো টাটা, আবার পরে দেখা হবে।
এই টিকিটটা কেটে নাও।
টিকিট তোমরা কাটো, যাও, টাটা, আবার দেখা হবে।